আচ্ছা, আমি একটা কথা কোনোভাবে বুঝতে পারতেছি না, আমরা মেয়েরা কি বোঝা, বাবার বাড়িতেও বোঝা, বা বিয়ে হয়ে আসলে স্বামীর বাড়িতেও কি বোঝা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল থেকে শুরু করলাম আজকের দুপুরে কি কি রান্না করব তা আপনাদের সাথে একটু শেয়ার করব আর একটু কথা বলবো। তা সবাই ভাগ্যে এরকম কি না তা বলতে পারি না, তাহলে কিছু কিছু মানুষের ভাগ্যে মনে হয় এরকম। সবার ভাগ্য তো আর সমান না, সবাই তো আর ভাগ্য করে জন্মায় না। শান্তি জিনিসটা সবার ভাগ্যে হয় না, শান্তি জিনিসটা ভাগ্য লাগে, সবার কপালে শান্তি সয় না। বেশিরভাগ নারী ওই দুঃখে কষ্টে হয়তো এখন যে অবস্থা দেশের এবং পরিস্থিতির কারণে অনেকেই নিজের জীবনকে সুন্দর করে গড়ার জন্য যুদ্ধ করে, তার পরিবারের সাথে যুদ্ধ করে। কিন্তু এই যুদ্ধটা সবার কাছে ভালো না, সবার মন ভালো থাকে না। কিন্তু নিজে ভালো থাকতে গেলে যুদ্ধ করে একটু সুখের আশা, সবার সাথে যুদ্ধ করে একটু ভালো থাকার চেষ্টা করে অনেকেই নারীরা। মূল কথাতে যাই আমরা। অনেকে বাবা বিয়ের আগে মেয়েকে বিয়ে দিয়ে সাথে অনেকে মনে করে যে মাথার উপর থেকে একটা বোঝা নামে গেল। কারণ মেয়েকে বিয়ে দেওয়ার আগে অনেক মা বাবাই মায়াকে বোঝা মনে করে বিয়ে দিয়ে দে। বিয়ে দিয়ে দিলে মনে করে দায়িত্ব শেষ। আর স্বামীর বাড়িতে যখন আসে তখন অনেকেই ছেলের মা বাবা সবাই মনে করে ছেলেকে এখন বিয়ে করে দিছি শেষ, ছেলে মা বাবা আর ছেলেও মনে করে বিয়ে করতে পারছি শেষ, এখন আর কোনো সমস্যা নাই, যেমন খুশি তেমনভাবে চলাফেরা করতে পারবো। অনেকে বিয়ে সপ্তাহ মাসখানেক বা 2 মাস গিয়ে সারলে তখন বউর সাথে অনেক খারাপ আচরণ শুরু করে। তখন মেয়ে মনে মনে ভাবতে থাকে হয়তো বিয়ের পরে এরকমই ভাবে কথা বলে। এরকম করে মেয়েটা একটু একটু করে আস্তে আস্তে বুঝতে গেলে তখন আর পরে দিয়া ভাববা দেখে যে না, আমার এটা বাবাটা আগেই বাবার দরকার ছিল, কিন্তু এখন এরম সময় আয়া ভাবছে যে তার অবস্থা না যে হাল। এইভাবে আমাদের অনেক নারীদের জীবন ধ্বংসের পথে যাইতেছে। তবে সবাই দোয়া করব সবাই যাতে বিয়ের পর পরে নিজের বুঝটা বুঝতে পারে, নিজের চলাফেরার মতো ক্যাপাসিটিটা বুঝতে পারে। কারণ অনেক নারী অবহেলিত আছে।